সুন্দর জীবন, যেখানে বাসর রাতে অন্য পুরুষ ফোন দিয়ে বলে আমি আপনার বউয়ের সাথে একাধিকবার শুয়েছি, সেখানে কিভাবে আমি তোমাকে নিয়ে সুন্দর জীবন গড়ার স্বপ্ন দেখব? এই জন্যেই কি বলেছিলে যে তুমি আমার অতীত সম্পর্কে জানতে চাও না? কারণ তোমার নিজেরই তো একটা ভয়ঙ্কর অতীত আছে।
দেখো, তোমার আমার এঙ্গেজমেন্টের পর থেকে ওর সাথে আমার আর কোনো যোগাযোগ হয়নি। আমাকে বিশ্বাস করো, আমি মন থেকে বলছি, তুমি আমার ভেতরে কোনো কিছুই ঘাটতি পাবে না। আমি আমার জীবন দিয়ে হলেও তোমাকে খুশি করার চেষ্টা করব।
আমার বুকে যতটা ভালোবাসা আছে সবটুকু ভালোবাসা দিয়ে তোমার জীবনটা রঙিন করে দিতে চাই। বলো, তুমি আমার রঙিন ভালোবাসার রাজ্যের সঙ্গী হবে?